এই যে মজার গল্প, এই দেখেন এখানে একটা ছবি দেখাচ্ছি, এটা একটা কাল্পনিক ছবি। সেটা হলো যে এই ছেলেটার সাথে এই মেয়েটার প্রেম এবং একসময় বিয়ে হয়েছে, তাই তো? তাহলে ভীষণ মজার যে ঘটনা সেটা হলো যে এই ছেলেটা হলো ভীষণ ভীষণ চতুর, ভীষণ ভীষণ করাপ্ট, বাজে ছেলে, নেশা করতে পারে, তারপরে বিভিন্ন নারীর সাথে মিশতে পারে। তাহলে এই পাশের মেয়েটা, এই মেয়েটা আবার উল্টা, একেবারেই কোনো ছেলের সাথে মেশেনি, কোনো যৌন সম্পর্কে যায়নি। তাহলে এই দুইজনের মধ্যে প্রেম হলো কেন, আবার এদের মধ্যে বিয়ে হলো কেন? এর মজার কাহিনী আমার যে সারা জীবন আমি যে গবেষণা করেছি তার মধ্যে একটা হলো ইংরেজি শেখানো, আর একটা হলো শেয়ার বাজার, আর একটা হলো স্বাস্থ্য নিয়ে ডায়াবেটিস এটা সেটা, আর একটা হলো যে নারীর মন, নারীর যৌনতা, নারীর প্রেম, নারীর ভালোবাসা, নারীর খেয়াল খুশি। তো এইখানে প্রশ্ন হলো যে যে ছেলেটা 100টা নারীর সাথে যৌন সম্পর্ক করেছে সেই ছেলেটার সাথেই এই মেয়েটার কেন বিয়ে হবে, যে মেয়েটা কখনোই কোনো পুরুষের সাথে মেশেনি? তার মানে বিয়ে যখন হচ্ছে তখন হচ্ছে কি, সেই বউ হচ্ছে তার 101তম নারী, আর সেই মেয়েটার কাছে সেই ছেলেটা, তার মানে তার স্বামী হচ্ছে প্রথম পুরুষ। এই যে খুবই সম্ভাবনা এইটা হওয়ার। কেন? কারণ হলো যে ছেলেটা যেহেতু খুবই এক্সপার্ট, 100টা নারীর সাথে মিশেছে, যে নারীর সাথে একটু ট্রাই করে সেখানে সে সফল হয়, কেউ পাশ কেটে যেতে পারে না। কিন্তু এই মেয়েটা যে সতী, একদমই জীবনে প্রথম তার প্রেম, তার সাথে যৌন সম্পর্ক, তাহলে এদের দুইজনের মধ্যে প্রেম ভালোবাসা বিয়ে হচ্ছে কেন, কি কারণ? সেই কারণটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে সারা জীবনের গবেষণায় আপনি দেখতে পারেন। এটা খুব বিপদ থেকে আপনাকে বাঁচাতে পারে, বিশেষ করে মেয়েদের জন্য তো ভীষণ, তার পরিবারের জন্য জরুরি, বন্ধু বান্ধবীর জন্য জরুরি। একজন যদি আপনি ভিডিওটা দেখেন আপনি অনেক মানুষকে বাঁচাতে পারবেন। সেটা হলো যে এই ছেলেটা তো ধুরন্ধর, যে নারীর সাথে মিশে সে নারীর সাথেই যৌন সম্পর্ক করে ফেলে, তারপরে সে মজা করে পালিয়ে চলে যায়। এই করতে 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 হুট করে একটা মেয়ে পেয়ে যায়। ধরেন এই মেয়েটা কখনোই এই মেয়েটা অন্য কোনো পুরুষের সাথে মেশেনি। তখনই ছেলেটা বুঝে ফেলে যে আহ, একেই আমার দরকার।
এটা ধরেন আমাদের রাজশাহী তো আম যে বেচি আড়তে, সেটা করে কি ওজন করার সময় সব থেকে সেরা আমটা সাইডে রেখে দেবে, এটা মাপে না, অন্যগুলো মাপে। তার মানে হলো যে ও কিন্তু 99টা বা 100টা নারীর সাথে মিশেছে, এই মেয়েটাকে যেই পেয়েছে দেখছি এই মেয়ে খাঁটি সেরা, সে কিন্তু কিয়ামত পর্যন্ত, তার মৃত্যু পর্যন্ত সে কিন্তু অন্য নারীদের সাথে মিশবে, কিন্তু একে তার বিয়ে করতেই হবে, বিয়ে করবে। এই যে দেখেন যে রবীন্দ্রনাথের শেষের কবিতা, সেটা একটা উপন্যাস, কিন্তু কেন যে উনি শেষের কবিতার নাম লিখলেন, তাই তো? শেষের কবিতা উপন্যাসের নাম হলেও আসলে এটা একটা উপন্যাস। শেষ বিকেলের মেয়ে হতে পারতো, অনেক ধরনের হতে পারতো, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন শেষের কবিতা, কিন্তু উপন্যাস। তাহলে ওইখানে দেখাচ্ছে যে কেতকীর কথা বলা হচ্ছে। সে মনে করছে যে ঘটির জলটাকে আমি ঘরে রাখবো, ইচ্ছা মতো আমি গ্লাসে ভরবো পানি আর খাবো, কিন্তু ঘটির জল যেটা দিঘির জল, সেখানে আমি সাঁতার কাটবো যখন ইচ্ছা। তার মানে এই পুরুষটা কিন্তু বিভিন্ন নারীর সাথে সে আড্ডা মেরে বেড়াবে, যৌন সম্পর্ক করবে, কিন্তু এই মেয়েকেই সে ঘরে তুলবে। আর ঘরে তোলার পরেও কিন্তু সে কিন্তু শান্ত হবে না, সে কিন্তু এটা করতেই থাকবে। তাহলে মেয়েটা কেন রাজি হলো বলেন তো? খুবই সহজ। এই মেয়েটা এত সতী সাধ্বী, কারোর সাথে মেশেনি, কারোর সাথে যৌন সম্পর্কে যায়নি, প্রেম করেনি, তার মধ্যে একটা সুপ্ত বাসনাও আছে, পুরুষের প্রতি একটা ভয়াবহ একটা আকর্ষণও আছে। আবার এই সেঞ্চুরিয়ান ছেলেটা কিন্তু সেই রকম ট্যালেন্টেড, কথা বললেই মজা দেয় মানুষকে, কিভাবে কিভাবে পটিয়ে ফেলে। তাহলে এই মেয়েটাকে পটিয়ে ফেলা তার জন্য খুবই সহজ। অন্য যে 99টা নারীকে পটিয়েছে সেটা তো অনেক কঠিন ছিল, কিন্তু এই মেয়েটা যেহেতু বেশি ভালো, তাকে পটানো তার অনেক বেশি সহজ। এখন যেটা হয়েছে, কয়েকদিনের মধ্যেই কিন্তু যৌন সম্পর্ক করে ফেলবে। 7 দিন, 3 দিন, 5 দিন, 8 দিন, 10 দিন পার হতে দেবে না। আর মেয়েটাও যেহেতু আনাড়ি, তার আবার ওই ছেলেটার কথা ভাল লাগে, কথা খুব মজার, আবার কিভাবে কিভাবে উল্টাপাল্টা না করে শরীরের যে বিভিন্ন অঙ্গে হাত দেওয়ার ব্যাপারে আমার একটা ভিডিও আছে, যে যারা যেসব ছেলেগুলো কোনোদিন কোনো মেয়ের সাথে মেশেনি, সুযোগ পেলে তারা কিন্তু বুকে হাত দিবে, এরকম উল্টাপাল্টা, যেটা মেয়েরা পছন্দ করে না, বাজে ব্যাপার।
কিন্তু এই ছেলে দেখা যাবে যে তার মাথা নাড়তে নাড়তে, চুল নাড়তে নাড়তে কিভাবে কি বিভিন্নভাবে, আর ওদিকে মেয়ে অভিজ্ঞ না, তার যৌনতা বেশি বেড়ে যাবে, তখন কিন্তু বুঝতেই পারবে না। 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিনের মাথায় যৌন সম্পর্ক করে ফেলবে। আর এই মেয়েটা আরও পটে যাবে। এই মেয়েটা ওকে ছাড়া আর কিছু বুঝবে না, পৃথিবীর সব সুখ ওই জায়গায়। ফলে এই মেয়েটা পাগলামি করে ফেলবে, তাকে বিয়ে করবেই সে। আবার ওই ছেলেটাও কিন্তু জানে যে আমি তো সারা জিন্দেগি খালি মেয়েদের সাথে লটরপটর করে বেড়াবো, কিন্তু এই মেয়েকে কিন্তু আমি ঘরে তুলব। তার মানে সাধারণত সেঞ্চুরিয়ান পুরুষের সাথে সতী নারীর বিয়ে হয়, প্রেম হয় খুব সহজে। আমি খুবই বিস্মিত যে এই ঘটনাটা মানুষ খুব কম জানে, জানতে চায় না। আমার ভিডিওটা দেখলে আপনি অন্যদেরকে শেয়ার করতে পারেন। আমার মনে হয় না যে এই ভিডিও আপনার খারাপ লাগবে। ভীষণ ভীষণ দরকারি ভিডিও। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।